গত 28শে অক্টোবর 11টি প্রতিষ্ঠান 9টি অঞ্চলের মালিকানা চেয়ে আবেদন করেছিল। অলরেডি 11টি প্রতিষ্ঠানের মধ্যে 5-6টি প্রতিষ্ঠান দল পাবে। তবে ইতিমধ্যেই জানা গেছে 4টি ফ্রাঞ্চাইজি দলের নাম, যারা আসন্ন বিপিএলে থাকছে। প্রথমেই রয়েছে বসুন্ধরা গ্রুপের রংপুর রাইডার্স। তারা অনেক আগেই বিসিবি থেকে গ্রিন সিগন্যাল পেয়েছিল। এরপর নাবিল গ্রুপের রাজশাহী রিভাইভার অথবা অন্য কোনো নামে দল পাওয়া নিয়ে এগিয়ে রয়েছে। কনফার্ম করা হয়েছে ক্রিকেট উইথ সামির দল সিলেট স্ট্রাইকার্সকে। তবে সিলেট স্ট্রাইকার্স নাকি সিলেট ইউনাইটেড হবে সেটাই দেখার বিষয়। চতুর্থ দল হিসাবে গত 5 আসরে খুলনার মালিকানায় থাকা মাইট্রি লিমিটেড ও রূপসী কনক্রিটের যৌথ মালিকানায় থাকবে খুলনা। তবে নাম পরিবর্তন হতে পারে। কিন্তু পঞ্চম ও ষষ্ঠ দল হিসাবে লড়াই করছে ঢাকা, বরিশাল, কুমিল্লা ও নোয়াখালী। কিন্তু বরিশালের আকাশবাড়ি ট্রাভেল এজেন্সির দল পাওয়ার চান্স বেশি, কিন্তু ঢাকা নাকি কুমিল্লা পাবে সেটাই দেখার বিষয়। কিন্তু নোয়াখালীর চান্স নেই।